চলো এই দেবগণ, চলো সবাই চলো চলো। আরে দু হাত তুলে, দু হাত তুলে গাড়ে কৃষ্ণ না, উঠবি তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গোলকে গোপনে ছিল, গোলকে গোপনে ছিল কৃষ্ণ মাকা হরি না, কে আনিল রে হরি না, হরি না, কে আনিল রে হরি না। গোলকে গোপনে ছিল, গোলকে গোপনে ছিল কৃষ্ণ মাকা হরি না, কে আনিল, কে আনিল রে হরি না, এ নদিয়া কে আনিল রে হরি না। মামা,
ভাগ্নে নারদ,
এই যে দেখুন মামা, আমি তেত্রিশ কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছি আপনার কৈলাস ধামে, কিন্তু দুর্গা মামিকে বলিনি, মানে বললে তো ঝগড়া বাঁধবে, এই জন্য বলিনি মামা।
বেশ বেশ ভালো করেছ, সত্যি সত্যি নারদ।
আপনাকে আমি খুব ভালোবাসি মামা।
তবে নারদ, তুমিও থাকবে কিন্তু এই সভায়।
হ্যাঁ থাকবো।
হ্যাঁ
এই নতুন মামিমার বিয়ে হবে, এই যা সিঁদুর ভুলিয়ে গেছি মামা।
হ্যাঁ, আরে তবে তুমি এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ
আরে শোনো, প্রেমের বাজার গেলে দেরি হবে, মামিমার কাছে যাবে, ওই চণ্ডীর কাছে, তুমি তার কাছ থেকে কামিনী সিঁদুর চুরি করে আনবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মুখে বলবো হরি হরি, আর বাম হস্তে করবো শঙ্খ সিঁদুর চুরি।
চুরি।
নারায়ণ নারায়ণ। বেশ তাই হবে মামা, বেশ তাই হবে।
যাও। কোথায় বেহুলা?
বলো দাদু।
সকল দেবগণ এসেছে, তুমি এবার সুন্দর করে সকল দেবগণকে আনন্দ দাও।
বেশ তাই হবে প্রভু গো। সকল দেবতার চরণ প্রণাম রইল আমার। ঢলক মন্দিরা বিহিলা সীতারা বিনায়ক তারা বাজে রে আহারে আহারে আহারে। ঢলক মন্দিরা বেহেলা সীতারা, ঢলক মন্দিরা বেহেলা সীতারা, বিনায়ক তারা বাজে রে আহারে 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 আহারে।
ঢোলক মন্দিরা বেহেলা সে তারা, ঢোলক বিনায়ক তারে বাজে রে আহারে আহারে আহারে।
আর লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
আরো নাচে দেব কোনরি হরি,
আরো নাচে দেব গণ হে হরি, আরো নাচে দেব রে আহারে আহারে আহারে।
আর কার্তিক নাচে গণেশ নাচে,
কার্তিক নাচে গণেশ নাচে,
কার্তিক নাচে গণেশ নাচে, আরো নাচে ইন্দ্র দেবরি হরি,
আরো নাচে দেব ইন্দ্র রে, আরো নাচে দেব ইন্দ্র রে।
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে শ্রী বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
আরো নাচে মহেশ্বরী হরি। আর নাচিতে লাগিল,
নাচিতে লাগিল
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল
আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাচিতে লাগিল।
বিষ্ণু মহেশ্বর নাচিতে লাগিল,
ওগো একে একে দেবগণ নাচিতে লাগিল।
একে একে দেবগণে নাচিতে লাগিল,
আরে মধুর মৃদঙ্গ সুরে বাঁশুরি বাজিল,
কোটিল মৃদঙ্গ সুরে বাঁশুরি বাজিল,
আবার নাচিতে লাগিল,
নাচিতে লাগিল
আবার নাচিতে লাগিল।
নাচিতে লাগিল,
আরে একে একে দেবীগণ নাচিতে লাগিল।
একে একে দেবগণ নাচিতে লাগিল,
ওরে মধুর মৃদঙ্গ সুরে বাঁশুরি বাজিল,
মৃদঙ্গ সুরে বাঁশুরি বাজিল।
ও গো মধুর মৃদঙ্গ সুরে বাঁশুরি বাজিল। একে একে দেব।
আমি দুর্গা দশ ভুজা, আমি দুর্গা দশ ভুজা, ত্রিনয়নী মা, ত্রিনয়নী মা। তবু চরণে প্রণাম হয় মহেশ্বর।
এসো চণ্ডী, আমার বাম পাশে এসো।
আসন গ্রহণ করতে তো আমি আসিনি, তার পূর্বে বলো কোথাকার নটি নিয়ে এসে তুমি কৈলাসপুরীতে?
তবে নটিনি? কোথায় নটিনি?
হ্যাঁ
কে বলেছে এই সভা মাঝে নটিনি রয়েছে?
মামা, মামিকে কে জানিয়েছে?
সেটাই তো ভাবছি, আমার তো মন বলছে তোমার কাজ।
না মামা, মাথা খারাপ।
তবে বলো চণ্ডী।
মহেশ্বর,
সত্য করে বলো, কোথাকার নটিনী নিয়ে এসে তুমি কৈলাসপুরীতে?
এখানে কোনো নটিনী নয় চণ্ডী।
দেবগণ শোন আমার বাণী, কি বলিব এই ভাঙ্গর বুড়ার কাহিনী। গঙ্গার চণ্ডী মরিয়াছে ভাত কাপড়ের দুঃখে, নটিনী নিয়ে এসে বুড়া কোন মুখে? কোথায় কার্তিক কোথায় গণেশ হয়ে যাও তৈয়ারি। রাখবো না রাখবো না এই তিলকির সংসার, তিসি নাগাদ আমি করিব ছাড়খাড়। আমি বলি শুনো বুড়া, তোর বুদ্ধির বিপরীত, মোর ঘরে ভাত নাই তোর নৃত্যগীত। অপর নারী নইয়া তুমি আছো নৃত্যগীতে, উপবাসে পিন্দায় পেট পুড়ে তাতে। আমি যখন ভাত রান্ধি বুড়া গড় গড়াইয়া ফোটে, হাত পা দিয়ে বুড়া খাইতে বসে। নেশার ঝুঁকিতে বুড়া সব অন্ন খায়, সোনার ন্যায় কার্তিক গণেশ অনাহারে যায়, তবু এই ভাঙ্গর বুড়ার কোনো লজ্জা নাই।
শোনো চণ্ডিকা, আমি বলি শোনো চণ্ডী আমার বচন, ক্রোধ করো কেন সবাই আসিয়া এখন মুখরিকা চণ্ডিকা তুমি জানে ত্রিভুবনে, পতি নিন্দা বিনে তুমি অন্য নাহি জানো। সতী নারীর প্রতি যদি শতদোষী হয়, তবুও যে পতি নিন্দা উচিত নয়।
বুড়া তোর মুখে নাই লাভ, বৃদ্ধকালে কর মন্দ কাজ। আগেতে কচুরি ঘরে ভাঙ ধুতু রাখা, এখন নটিনী তুমি ঘর করতে চাও। নটিনী নইয়া যদি করো ঘর বাড়ি, আমার বাড়ি আসতে পারো পুরাই চিল্লাবি।
শোনো চণ্ডী, প্রত্যেক দিন যাই আমি কুচলি পাড়ায়, তবুও কি কোনোদিন আমি করেছি নিজের বড়াই? যেখানে যাই শুধু তোমার নামাবলি গাই অন্যেই। তবে শোনো চণ্ডী, তোমারে ছাইরিয়া যদি আমি অন্যের চাহিব, তবে কেন কার্তিক গণপতি তোমাদেরকে সকলকে নিয়ে সংসার করিব?
প্রভাতে উঠে পড়ে যায় কচুরির ঘর, সন্ধ্যাকালে আসে দেখো অতি ভয়ঙ্কর। আমি কিছু বললে নাকি আশি বছরের বুড়া নটিনী পাইয়া বুড়া পেট পেটিয়া ছড়া।
চণ্ডী, হিমালয়ের কন্যা তুমি জানে তো নামে পাষাণ, ইন্দ্র তার মাথাকাটি করিল খান খান, তার তো লজ্জা নাই। জানি কি তুমিও তো সেই বাপের ঝি।
মহেশ্বর, আমি ভালো জানি মহেশ্বর যার যেই ধর্ম, মুখেতে গায়ে লাগবে বললে সেই মর্ম।
তবে চণ্ডিকা, নটির রহেছে সাহের ঝিয়ারি, উহার স্বামীকে মারিয়াছে পদমা কুমারী।
আমি বিশ্বাস করি না।
বহু দুঃখ করে আসিয়ালো কন্যা এই দেবপুরী, আসিয়াছে মাঙ্গিবারে ধন, নর্তকী বিদায় করো দিয়া কিছু ধন।
কোথায় নটিনী? এই মুহূর্তে মম সম্মুখে বেরিয়ে না আসলে ত্রিশুলে নাগাতে আমি তোমার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন করে দেব।
না মা,
বলো তুমি কে?
আমি কোনো নটিনী নই গো,
আমি বলি শুনো কন্যা আমার বচন, কত দুষ্ট হও তুমি পেলে কি বাঁধন?
আমি কোনো নটিনী নই গো মা। নাহি মাঙে ধন যা না মাঙে শাসন, সত্য যদি করো দেবী তাহলে বলতে পারে দুঃখের বিবরণে।
বল।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমত নন্দিনী মা গো গণেশের মাতা, শোনো শোনো ওগো মাতা হেমন্ত নন্দিনী, মন দিয়া শোনো মাগো দুঃখের কাহিনী। ওগো দৈত্য বংশে জন্ম মাগো মানের কুমারী, বলি রাজা পিতামহ উষা নামে ধরি। বলি জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী মাগো গণেশের মাতা। মা কালী রাতে কাল দিনে কাল নেশা ভাঙে, প্রভুকে খাইলে মোর পদ্মার কাল লাগে। ছয় মাসে ছয় দিন ভাসিলাম সাগরে, ভেসে ভেসে এলাম দেবতার নগরে। দেবপুরে আসিতে যত দুঃখ পাই, দেবগুণ চরণে মস্তক ঠাই।
মহেশ্বর, আমি বলি শুনে বুড়া আমার বচন, তোমার নন্দিনী ছাড়া হেন কোন ভাষণ। পরম যৌবনা কন্যা পরমা সুন্দরী, অল্প বয়সে পদ্মাবতী করিয়াছে নারী। নাই মাঙ্গে ধন মর না মাঙ্গে শাসন, পদ্মাবতী গানিয়া তুমি বুঝাও কারণ।
শান্ত হও চণ্ডিকা, আমার মানসকন্যা মনসাকে জিজ্ঞাসা করবো আমি এই কৈলাস মাঝারে এনে কেন কেন তার পতিকে সে মেরেছে। কোথায় ভাগ্নে নারদ? ভাগ্নে নারদ, বিলম্ব নাহি প্রয়োজন, ঢেকির বাহনে চড়ে যাও তুমি ওই সিজুয়া পর্বতে মনসারে ডাকিবারে।
হ্যাঁ মামা। কেন মামা? ওরে ভক্তের ডাকে ভগবান কাঁদে, দেখ রে নয়ন মিলে, সময় থাকতে ডাকরে মনুয়া কৃষ্ণ কৃষ্ণ বলে, সময় থাকতে ডাকরে মনুয়া কৃষ্ণ কৃষ্ণ বলে। মনসা, ও মনসা,
ওগো দেবশ্রী নারদা, তোমার চরণে রইল আমার শতকোটি প্রণাম।
আশীর্বাদ করি মনসা।
তবে দাদা, কিসের জন্য আজ আমার এই সিজুয়া ধামে আগমন?
হ্যাঁ, জানিস কিসের জন্য আমি তোর সিজুয়া ধামে এসেছি?
কেন দাদা?
মামার আদেশ এই মুহূর্তে তোকে যেতে হবে ওই কৈলাস ধামে।
ওগো দাদা, আমি তো যেতে পারবো না ওই কৈলাসে।
কি? কেন? হ্যাঁ, কি হয়েছে বল, কি হয়েছে বল?
তবে শুনবে দাদা, কেন যেতে পারবো না? পুজো খেতে গেলাম দাদা জালু মালুর ঘরে, ভক্তিভাবে সনে কামড় দিল পুঁজিবারে।
হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী মোরে কাকালিতে মারিল হেমতালের বাড়ি, কাকালিতে মারিল হেমতালের বাড়ি, সর্বঙ্গে হইল মোর চাকাচাকি জ্বর, যেতে পারবো না ওই কৈলাসের ভিতর।
হ্যাঁ, ইস, চাকা চাকি জ্বর মানে?
ওগো দাদা, বুঝতে পারলে না?
হ্যাঁ, কি?
কপালে হইতে জ্বর আছে, বুকে নেই, বুকে আছে তো পেটে নেই।
হ্যাঁ,
এই যে আমার চাকাচাকি জ্বর, আমি যে জ্বরের জ্বালা সহ্য করতে পারি না দাদা।
ইস, নারায়ণ নারায়ণ, বেশ তাই হবে, তুই বিশ্রামে যা, আমি মামা গিয়ে বল দিচ্ছি।
তাই
ওরে কল চল রে কাঠের ঢেকি, ওই না কৈলাস ধামে চল, চল রে কাঠের ঢেকি কৈলাস ধামে চল। নারায়ণ নারায়ণ। মামা পদ্মাবতী আসতে পারবে না মামা, তার তার গায়ে ভীষণ চাকাচাকি জ্বর মামা।
কারণ
বলছি বক্ষে এসেছে কপালে নেই, কপালে আছে তো পায়ে নেই, পায়ে আছে তো হাতে নেই।
এই মনসার লীলা বুঝা বড় দায়।
হ্যাঁ, হুম,
আমার মানসকন্যা এই দেবগণের মাঝে আমায় করে অপমান, তাই তো এইভাবে হবে না।
হ্যাঁ।
কার্তিক গণপতি তিন ভাই যাও অতি শীঘ্র গতি, মনসা যদি স্বইচ্ছায় না আসে হস্তে বাঁধন দিয়া আনিবে তারে।
কি কার্তিক গণেশ তোমরা যাবে তো? যাবে?
বেশ, যাবো নারদা।
আমার সঙ্গে যাবে?
বেশ, চলো।
তাহলে চলো এই মুহূর্তে আমরা ছুটে যাই। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, মধুর নাম কৃষ্ণ নাম বদনেতে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা
পদ্মাবতী, এই যে দেখ, আমি একাই আসিনি, সঙ্গে এসেছে কার্তিক আর গণেশ।
এ কি দাদা? তবে
পদ্মাবতী, এই মুহূর্তে চলো চলো কৈলাসে।
বলো দাদা। ওগো দাদা, আমি তো যেতে পারবো না ওই কৈলাসে, আমায় যে জ্বর হয়েছে।
কেন? জ্বর?
হ্যাঁ।
আমি জ্বরের ওষুধ জানি।
ওষুধ?
হ্যাঁ।
তবে শোনো দাদা, চাই না আমার ওষুধ, আমি যেতে পারবো না।
কেন? যেতে হবেই।
বললাম তো আমি যাব না।
যদি না যাও তোমাকে হস্তবন্ধন করে নিয়ে যাব।
তবে না না গো দাদা, খুলে দাও আমার হস্তের বাঁধন, খুলে দাও।
ছুটে চলো। আর যতই বাধা আসুক না কেন ছেড়ে কথা বলবো না পদ্মাবতী।
ও গো দাদা, এ কি করলে গো দাদা, এ কি করলে? আজ আমার হস্তে বাঁধনে দিলে।
ছুটে চলো।
বলি ও গো কার্তিক দাদা,
হুম,
আমার হস্তের বাঁধন খুলে দাও, খুলে দাও দাদা।
এসো।
ওরে খুলে দে দেহ, খুলে দেহ দাদা হস্তের বাঁধন ছেড়ে দাও। ওরে হাতে ধরি পায়ে পড়ি দাদা মিনতি জানাই, অরে খুলে দেহ খুলে দেহ দাদা হস্তের বাঁধন ছেড়ে দাও,
কোনো ছলনা চলবে না পদ্মাবতী, ছুটে চলো।
ছেড়ে দাও না দাদা।
আজ ছেড়ে কথা বলবো না পদ্মাবতী।
পদ্মাবতী, তোর হস্তের বন্ধন কেউ খুলে দেবে না।
কেন দাদা?
তোর ভক্ত অনেক রয়েছে না এই মর্তধামে?
হ্যাঁ রয়েছে।
তোর যদি ভক্তকে তুই পরীক্ষা করতে চাস তো স্মরণ কর তোর ভক্তদেরকে।
তবে শোনো দেব শ্রী নারদ, তোমরা যখন আমার হস্তের বাঁধন খুলবে না, এই মর্তধামে রয়েছে আমারই ভক্ত, তারা সকলে এসে আজ আমার হস্তের বাঁধন খুলে দেবে।
মিঠুদা এখানে এসো সহপরিবার মিলে, তুমি পরে আসবে। কিন্তু মা যে যাবে না, কেউ যাবে না, ঠিক আছে বসো, টাকা লাগবে না। যে দেবীর গুণগান আমরা করছি মা মনসা দেবী, তার হস্তে কিন্তু বন্ধন পড়েছে। আসুন যারা যারা ভাগ্যবান এবং ভাগ্যবতী হবে, আসুন যে যা পারবেন দক্ষিণা দিয়ে অবশ্যই হস্তের বন্ধন খুলে দেবেন। আসুন সকলে আসবেন, মিঠুদায়ের সহপরিবার আসবে। এই মনসা দেবীর শেষ বন্ধন খুলতে হয় বাবা। আসুন যে ভাগ্যবান, ওখানে যাবে না মনসা আপনাদের কাছে। আপনাদের যদি ইচ্ছুক থাকে কিনা মনসার হস্তে বন্ধন পড়েছে, আমরা গিয়ে খুলব, তা আসুন সকল মিলে আসর মঞ্চে এসে মা মনসা দেবীর অবশ্যই হস্তের বন্ধন। এখানে দাঁড়াও তুমি,
হরে যেই বা হবে দয়াল গো খুলিবে বন্ধন, খুলে দাও।
আসো মা, তোমরা আসো।
আসুন সবাই মায়েরা।
আরে যেই বা হবে দয়াল গো খুলিবে বন্ধন, খুলে দাও।
মনসা কি বলছেন? কাঁদছে আর বলছে, ওগো কার্তিক দা, আমি যার বন্ধন জ্বালা সহ্য করতে পারছি না দাদা, তা আমাকে বন্ধন থেকে মুক্তি করো। বলছেন, ও কার্তিক দাদা গো, ওগো বন্ধন জাহালা সইতে না পারি।
ওগো বন্ধন জ্বালা বড় জ্বালা সহিব কেমনে, খুলে দাও গো ওগো দাদা বলি যে তোমাদের কার্তিক। ওগো কার্তিক দাদা গণেশ দাদা বেঁধেছে আমারে, ওগো এসো তোমরা তরা করে বলি যে তোমাদের কার্তিক। ওগো যে বা মায়ে ভক্ত হবে এসো আসর মাঝে, এসো এ এসো গো ভক্ত মুক্তি কর।